আর কেকেআরে থাকলেন না ব্রাভো। কেকেআর এর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দিলেন তিনি। আইপিএল শেষ হতেই অন্য দলের দায়িত্বে চলে গেলেন নাইটদের মেন্টর। নিয়ে নিলেন বড় সিদ্ধান্ত। মহাচাপে কেকেআর মালিক শাহরুখ খান। হাজার চেষ্টা করেও ব্রাভোকে রাখা গেল না নাইট শিবিরে। কিন্তু হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিলেন তিনি? কেন কেকেআর এর দায়িত্ব ছেড়ে দিলেন ব্রাভো? দেখুন, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের অন্যতম জনপ্রিয় মুখ প্রাক্তন অলরাউন্ডার ডোয়েন ব্রাভোকে এবার নতুন ভূমিকায় দেখা যাবে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সফল দল Trinbago Knight Riders তাকে প্রধান কোচ হিসেবে নিয়োগ করেছে। ব্রাভোর এই নিয়োগ শুধুমাত্র তার দীর্ঘ ক্রিকেট জীবনের স্বীকৃতি নয়, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা বলেই মনে করছেন বিশ্লেষকরা। ডোয়েন ব্রাভো দীর্ঘদিন ধরে নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত। খেলোয়াড় হিসেবে তিনি শুধু দলের নির্ভরযোগ্য সদস্য ছিলেন না, দলের হয়ে তিনি আইপিএল এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হিসেবে পরিচিত। 107টি ম্যাচ খেলে তিনি নিয়েছেন 129টি উইকেট, যা সিপিএল ইতিহাসে এক নজির। এর পাশাপাশি তিনি দলকে 4টি চ্যাম্পিয়নশিপ জয়ে নেতৃত্ব দিয়েছেন। প্রধান কোচের দায়িত্ব পেয়ে ব্রাভো বলেছেন, ট্রিনবাগো নাইট রাইডার্সের প্রধান কোচ হওয়া আমার জন্য গর্বের। এটি এমন একটি দল যার সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে। খেলোয়াড় হিসেবে আমি বহু স্মৃতি গড়েছি, এবার সেই স্মৃতিকে ব্যবহার করে দলকে গড়ে তুলতে চাই। তিনি আবারও জানান, এই দায়িত্ব তার জন্য যেমন এক নতুন চ্যালেঞ্জ, তেমনই একটি তরুণ প্রতিভাদের তৈরি করার সুযোগও। ব্রাভোর কোচিং ক্যারিয়ারও বেশ সমৃদ্ধ। তিনি ইতিমধ্যে আইপিএল এ চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ হিসেবে কাজ করেছেন এবং লস এঞ্জেলসের নাইট রাইডার্স, আবুধাবি নাইট রাইডার্সের মতো দলের সঙ্গে যুক্ত থেকেছেন মেন্টর বা স্টাফ হিসেবে। এবার সিপিএল এ কোচ হিসেবে তিনি কিভাবে দলকে পরিচালনা করেন সেটাই এখন দেখার বিষয়। টিকেআর ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে জানানো হয়েছে, ব্রাভোর অভিজ্ঞতা, নেতৃত্বদানের দক্ষতা এবং দলের সঙ্গে দীর্ঘ সম্পর্ক তাকে এই দায়িত্বে নিযুক্ত করার জন্য প্রধান কারণ। তাদের আশা, ব্রাভোর উপস্থিতিতে দল আরও শক্তিশালী হয়ে উঠবে এবং সিপিএল 2025-এ তারা চ্যাম্পিয়নের মুকুট ফিরে পাওয়ার পথে এগিয়ে যাবে। এই বছর সিপিএল শুরু হতে চলেছে 15ই আগস্ট থেকে। Trinbago Knight Riders তাদের প্রথম ম্যাচ খেলবে 17ই August Saint Kitts and Nevis Patriots এর বিরুদ্ধে। তাই কোচ হিসেবে ব্রাভোর সময় খুব বেশি নেই, দ্রুত দল সাজিয়ে মাঠে নামতে হবে। তবে তার ক্রিকেট অভিজ্ঞতা, ফ্র্যাঞ্চাইজির প্রতি নিবেদন বিবেচনায় ধরে নেওয়া যায় তিনি দ্রুতই নিজের পরিকল্পনা রূপায়িত করবেন। ক্রিকেট বিশ্বের অনেকেই মনে করছেন ব্রাভোর মতো তারকা ক্রিকেটারের কোচিংয়ে সিপিএল আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠবে, যেহেতু তিনি নিজেই একাধিক ফ্র্যাঞ্চাইজিতে খেলেছেন এবং ক্রিকেটের বিভিন্ন দিক সম্পর্কে তার গভীর জ্ঞান রয়েছে। তাই তিনি দলের মানসিকতা থেকে শুরু করে কৌশলগত পরিকল্পনার সব ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। ট্রিনবাগো নাইট রাইডার্সের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে সিপিএল 2025-এর অন্যতম আলোচিত পদক্ষেপ। নতুন কোচ, নতুন প্রত্যয়, নতুন মরশুম, সব মিলিয়ে এবার সিপিএল দেখতে পাওয়া যাবে এক নতুন রূপে। আর সেই পরিবর্তনের কেন্দ্রে থাকবেন ডোয়েন ব্রাভো, যিনি ব্যাট বল ছেড়ে এবার দল গঠনের কুশলী মস্তিষ্ক হিসেবে নিজেকে প্রমাণ করতে প্রস্তুত। Bureau report, News Prime Times.